শুভ দুপুর বন্ধুরা, দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে টমেটোর চাটনি। এখানে কেটে রেখেছি দেশি টমেটো, বেগুন ভাজি আর ফুলকপি আলু দিয়ে একটা রসা। ফুলকপিটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি ধুয়ে। তো দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, ফুলকপি আলুটাকে সামান্য ভেজে নেব। তারপর ফোড়ন দিয়ে তরকারি বানাবো। ফুলকপি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ফোড়ন দিয়ে দিয়েছি সামান্য ঘি, তেজপাতা, পাঁচ ফোড়ন। এখন ফুলকপিটাকে ছেড়ে দেবো। এখন মশলা দিয়ে দিচ্ছি হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমাদের ঘরে নিরামিষ সবাই পছন্দ করে, আমি নিজেও মাছ পছন্দ করি না। আমাদের কয়েকদিন ধরে নিরামিষই চলছে, বুধবার পর্যন্ত নিরামিষ খাওয়া হবে। আমি মাছ একদম ভালোবাসি না, আমার নিরামিষ খেতে খুব ভালো লাগে। তো দেখো, মশলা কষানো হয়ে গেছে, সবজিটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে নিরামিষ, এখন নামিয়ে নেব। ঘি আর দেব না আজকে। টমেটোর টক বসাবো। এখানে হলুদ, নুন দিয়ে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব। সামান্য সর্ষ ফোড়নে দিয়ে দিচ্ছি।
এখানে কাজু, কিশমিশ, খেজুর এগুলোই দেবো। ছেড়ে দিচ্ছি টমেটো। আগে থেকে নুন হলুদ দিয়ে দিয়েছি। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এখন একে একে সব দিয়ে দেব। এটা হলো তেঁতুল জল, টক টক হবে, ভালো লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, খেজুর। এটা হলো গুড়, গুড় দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। দেখো, আমার টমেটো চাটনি হয়ে গেছে, বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন গ্যাস অফ করে দেবো। এখন বেগুন ভাজি বসাবো। বাজারে গিয়েছিলাম, কি কি সবজি আনলাম তোমাদেরকে দেখাচ্ছি। ফুলকপি, বাঁধাকপি, গাজর, কাঁচকলা, করলা, টমেটো, বেগুন, সিম, ফরাসি বিচি। এই ছিল সবজি বাজার। বেগুন ভাজি করব, কড়াই বসিয়ে দিয়েছি। বেগুনগুলোতে নুন হলুদ মেখে রেখেছি, এখন একটা একটা করে ছেড়ে দেব। বেগুন ভাজি হয়ে গেছে, এখন একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এই ছিল আজকে আমার দুপুরের রান্না বান্না, সব শেষ হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত ভিডিও, দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।